আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে আসছি। সেটা হলো, আজকের বিষয়টা হলো, জাতি হিসাবে আমরা সভ্য হতে পেরেছি নাকি আদৌ সভ্য হতে পারবো। একটা বিষয় লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন, যখন এই দেশটা যখন একটা অরাজকতার মধ্যে যাচ্ছে, একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে দিয়ে যে দেশটা যাচ্ছে, এই সময় কিছু সুবিধাবাদী লোক তারা দিন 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 যতই যাচ্ছে ততই তারা ধ্বংসযজ্ঞ চালায় যাচ্ছে। এই ধ্বংসযজ্ঞ চালায় দেশের কি ভাবমূর্তি উজ্জ্বল করতেছে তারা, নাকি নষ্ট করতেছে? আজকে সারা বিশ্বে কি দেখতেছে? একটা সরকারের পতন হওয়ার পর দেশের মানুষ, দেশের কিছু সন্ত্রাস, তারা মানুষের চোখের ঘুম কেড়ে নিল। মানুষ ঢাকা শহর তথা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি খোঁজ নিয়ে দেখেন, ওরা ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে। এই ধ্বংসযজ্ঞ দিয়ে দেশের ভাবমূর্তি নষ্ট হবে, আর কিছুই হবে না। আজকে যে ছাত্র জনতার যে আন্দোলনের মাধ্যমে যে অর্জিত ফসল, যে অর্জিত অধিকার, এটা যদি প্রকৃত অর্থে আমরা কাজে লাগাতে না পারি কিংবা প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে এত এত লোক যারা মারা গেল, ছাত্র, সাধারণ মানুষ, যারা প্রশাসনের কিছু মানুষ যেভাবে মারা গেল, এটা সম্পূর্ণ ব্যর্থ হিসেবে ধরা হবে। তাই দেশের যে ধ্বংসযজ্ঞ চালায় যারা, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে প্রতিহত করতে হবে। ছাত্ররা যেমন দেশের একটা বিজয় অর্জন করে দিছে, ঠিক তেমনি যেখানে হামলা হচ্ছে, যেই সব জায়গায় হামলা হচ্ছে, ওই সব জায়গা থেকে যে সকল সাধারণ মানুষ তথা আশেপাশের যত মানুষজন আছে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে এই চোর, ডাকাত, সন্ত্রাস, চিহ্নিত গুন্ডা বাহিনী এদেরকে প্রতিহত করতে হবে এবং বসে থাকা যাবে না। একটা রাষ্ট্র যখন সংস্কার করতে হবে আমাদেরকে, তখন আমরা যে যেখানে আছি সেখান থেকে এই যে রাষ্ট্র বিরোধী যারা আছে, যারা রাষ্ট্র দ্বারা সংস্কার চায় না, যারা সন্ত্রাস করতে চায়, তাদের বিরুদ্ধে ঐক্যমত্য গড়ে তুলে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। না হলে এই দেশ একটা ভঙ্গুর রাষ্ট্রে পরিণত হবে। আমরা চাই দেশের মানুষ দুই বেলা দুই মুঠো খাবে, মানুষ শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, অন্ন, বস্ত্র, এই যে মানুষের পাঁচটা মৌলিক অধিকার, এটা হান্ড্রেড পারসেন্ট এনশিওর করতে হবে। এখন এটা এনশিওর করতে হলে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা সবাইকে সরকারের পাশে থাকতে হবে, প্রশাসনের পাশে থাকতে হবে। এভরি সেক্টর, এভরি পারসন আমাদেরকে ঐক্যমত্যভাবে সহমত পোষণ করে দেশে যাতে অরাজকতা সৃষ্টি করতে না পারে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের দেশের জনগণের জনগণকে যে শুধু প্রশাসন নিরাপত্তা দিবে তা না, প্রশাসনের পাশাপাশি নিজেকে, নিজের আশেপাশের যারা প্রতিবেশী আছে তারা কোনো হয়রানির সৃষ্টি হয় কিনা, তারা কোনো বৈষম্যের সৃষ্টি হয় কিনা, সে বিষয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে। যদি কারো উপর হামলা হয়, সাথে সাথে উদ্যোগ নিয়ে তাদেরকে প্রতিহত করতে হবে। যে যে কিছু বিনিময়ের আমাদের শক্ত হাতে এই গুন্ডা বাহিনী, এই ধ্বংসযজ্ঞ যারা চালায় তাদেরকে প্রতিহত করে যেতে হবে। একটা দেশ আজকে সম্পূর্ণ আইন শৃঙ্খলা বাহিনী বিরত দেশ, কোনো আইন শৃঙ্খলা বাহিনী আজকে কোনো থানায় নাই। মানুষ যে যেদিকে পারছে সেদিকে লুটপাট করে নিয়ে যাচ্ছে। একটা জিনিস খেয়াল করলে আপনি দেখবেন দেশের ম্যাক্সিমাম জায়গায় আক্রমণ হয়েছে, দেশের বিভিন্ন রাষ্ট্রীয় সম্পদ ভেঙে ফেলছে, ধ্বংস করে ফেলছে, পুড়িয়ে দিছে। তাহলে এই সম্পদগুলো কার টাকা দিয়ে, কার টাকা দিয়ে এই সম্পদগুলো গড়া হয়েছে? এগুলো আমার, আপনার, বাংলার জনগণের প্রত্যেকটা মানুষের ট্যাক্স এর টাকা দিয়ে এই রাষ্ট্রীয় সম্পদগুলো গঠন করছে। আমরা অতিরিক্ত যারা, যে বা যারা, যারা দুষ্কৃতিকারী বলেন আর তাদেরকে দুর্বৃত্ত বলেন, তাদেরকে সন্ত্রাস বলেন, যেই বলেন, তারা যদি এভাবে ধ্বংসযজ্ঞ চালাই যায় তাহলে তাদেরকে দ্রুত সময় আমাদেরকে প্রতিহত করতে হবে। আমাদের বুঝতে হবে রাষ্ট্রীয় সম্পদ মানে আমার আপনার পকেটের টাকা দিয়ে এই রাষ্ট্রীয় সম্পদ করছে। এই রাষ্ট্রীয় সম্পদ যদি একবার ভেঙে ফেলে, আবার করতে আবার টাকা লাগবে, তাহলে এই টাকা আসবে কোত্থেকে? এই টাকা জনগণের পকেট থেকে আসবে। একটা সরকার যখন দেশ ছেড়ে চলে গেছে, তাহলে আরেকজন মানুষ যখন সরকারের দায়িত্ব নিল, তাহলে তাকে অনেক কিছু চিন্তা করতে হবে। এই তখন সেই রাষ্ট্রকে, এই রাষ্ট্র পরিচালনা করতে গেলে তাকে অনেক কিছুর শিকার হতে হবে। বাংলাদেশ আজকে বিভিন্ন লোনে জর্জরিত, যে মেট্রো রেল, আপনি পদ্মা সেতু বলেন, এলিভেটেড এক্সপ্রেসওয়ে বলেন, টানেল বলেন, তারপরে আপনার শাহজালাল বিমানবন্দরে যে বে টার্মিনাল বলেন, তারপরে চট্টগ্রামের বিভিন্ন স্থাপনা যেগুলো নতুন প্রকল্প, সবগুলা কিন্তু এই বৈদেশিক ঋণ দিয়ে গড়া। এখন এই ঋণগুলো পরিশোধ করতে হলে দেশের মানুষের উপর ভ্যাট ট্যাক্স আরোপ করে তারপরে এই দেশের যে ঋণ, এগুলো কিন্তু পরিশোধ করতে হবে। তাহলে আমাদেরকে যত সম্ভব, যত দ্রুত সম্ভব যে দুষ্কৃতিকারীরা এই হামলা করতেছে, রাষ্ট্রীয় সম্পদের উপর হামলা করতেছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে প্রতিহত করতে হবে। কখন আইন শৃঙ্খলা বাহিনী আসবে, কখন তাদেরকে ধরবে, কখন তাদেরকে আইনের আওতায় আনবে সেটা না, দ্রুত সময় তাদেরকে, এই দুষ্কৃতিকারীদেরকে ধরে আইনের আওতায় সোপর্দ করতে হবে। কারণ এখন যদি আপনি ওদেরকে না ধরেন, আমি আপনি আমরা যদি সবাই যদি মিলে দুষ্কৃতিকারীদেরকে যদি প্রতিহত না করি, তাহলে রাষ্ট্রের যেই সম্পদ, সব যে স্থাপনা, গুরুত্বপূর্ণ স্থাপনা সবগুলো ভেঙে ফেলবে। লাভ কি হবে? লাভ কিছু হবে না, লস হবে। তাহলে এই লস, এই লস রাষ্ট্র দিন যতই যাবে এই রাষ্ট্র ব্যর্থ রাষ্ট্রে পরিচিত পরিণত হবে। আমরা চাই দেশের সুশাসন ফিরে আসুক, দেশ সামনের দিকে এগিয়ে যাক, দেশের মানুষের যে পাঁচটা মৌলিক অধিকার এটা সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত করা হোক। মানুষ যেন আজকে একশো টাকা চালের কেজি, মোটা চাল আশি টাকা, মানুষ খুবই কষ্টের মধ্যে দিন যাপন করতেছে। এই কাশ এই কষ্ট থেকে মানুষকে উত্তরণ করতে হবে। উত্তরণ করতে হলে তাদেরকে এই যে রাষ্ট্রে যারা, রাষ্ট্র যারা পরিচালনা করে, যারা বিভিন্ন ব্যবসায়ীরা আছে, তারা যে হুটহাট চালের দাম বাড়াই দেয়, তারা পেঁয়াজের দাম বাড়াই দেয়, বিভিন্ন এই যে চিনি, গম, সয়াবিন তেল যেগুলোর দাম বাড়াই দেয়, এগুলোকে প্রতিহত করতে হবে। এগুলা এগুলোকে দ্রুত সময়ের মধ্যে নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। যখন এখন দেশের দেশে যখন এখন ইন্টারিম গভর্নমেন্ট চলে আসছে, তখন আমাদেরকে এই সরকার এই সরকারকে এই সরকারকে সহযোগিতা করতে হবে, এই সরকারের পাশে থাকতে হবে এবং সর্বোচ্চ সহযোগিতা করতে হবে। এবং আমাদের এই যে ধ্বংসযজ্ঞ যারা চালাচ্ছে, ধ্বংসযজ্ঞ চালা যারা চালায় তাদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে। আপনাকে যদি প্রতিদিনই যদি ধ্বংসযজ্ঞ চালায়, তাহলে এই দেশটা, এই দেশের যে বিভিন্ন স্থাপনা, এগুলো ভাঙতে বেশি দিন সময় লাগবে না, এক সপ্তাহের ভিতরে ভেঙে ফেলবে। তাই আমাদেরকে যারা ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, যারা রাষ্ট্রীয় সম্পদ ভাঙতেছে, পুড়িয়ে দিচ্ছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনা হোক, দেশটা সংস্কার হোক, দেশে সুন্দর শৃঙ্খলা, দুর্নীতিমুক্ত একটা দেশ আমরা চাই, যে দেশে আমরা বাইরে কোথাও গেলে যেন আমরা মাথা উঁচু করে বলতে পারি আমরা স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ হতে এসেছি। আমাদের দেশকে কেউ ছোট করে দেখুক, কোনো দেশ ছোট করে দেখুক, তোদের দেশ দুর্নীতিবাজ, তোদের দেশে চুরি ডাকাতি রাহাজানি, এইসব যাতে কথা না শুনতে হয়, সেজন্য আমাদের দেশে দুর্নীতিমুক্ত সুশাসন, দুর্নীতিমুক্ত আইন, দুর্নীতিমুক্ত ব্যবসা, প্রত্যেকটা সেক্টরে দুর্নীতিমুক্ত করতে হবে। আপনি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে স্বাস্থ্য, স্বাস্থ্য খাতে, শিক্ষা খাতে, এগুলোর থেকে দুর্নীতিমুক্ত করতে হবে দেশকে। যেখানে মানুষ চিকিৎসা নিতে গিয়ে হয়রানি হয়, দুর্নীতির শিকার হয়, ওইখানে আপনাকে এই এই যে স্বাস্থ্য খাতটা হান্ড্রেড পারসেন্ট হয়রানিমুক্ত, দুর্নীতিমুক্ত করতে হবে। শিক্ষাকে আগের ধারায় নিয়ে আসতে হবে। কিসের সৃজনশীল? এখন ছাত্ররা নাকি প্রাইভেট পড়তে হয় না, লেখাপড়া করতে হয় না, উদ্দীপক দিকে দিয়ে তারা পরীক্ষা দিয়ে চলে আসে। এই শিক্ষা তো আমরা চাই না। আমরা চাই শিক্ষা ব্যবস্থার একটা আমূল পরিবর্তন আসুক। শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের ফলে দেশ জাতি গঠনে বিশাল একটা ভূমিকা রাখবে বলে মনে করি। আমাদের দেশের যারা সূর্য সন্তান, আজকে যারা এই বিজয়ের জন্য যারা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত করি আমরা, তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। যারা আহত হয়েছে বিভিন্ন যারা পঙ্গু হয়ে গেছে তাদেরকে যাতে আর্থিক সহযোগিতা দেয় এবং তাদেরকে যাতে আজীবন একটা ভাতা দিয়ে দেয়। না হলে এই বিজয় কোনো রকম সার্থক হবে না। আর যে কোটার কথা বলছে, কোটা, এই যে কোটা, হান্ড্রেড পার্সেন্ট কোটা মুক্ত দেশ চাই আমরা। আমরা কোটা যুক্ত দেশ কোনোদিন চাই নাই, চাইব না। আমরা কোটা মুক্তই দেশ চাইব। যারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন কিংবা দেখতেছেন, সবার প্রতি আমার অনুরোধ থাকবে, সবাই নিজের জায়গা থেকে প্রতিবাদী হয়ে উঠবেন এবং আপনাদের কোনো কিছু পরামর্শ থাকলে আমাকে বলবেন, আর আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও আমাকে বলবেন। আমি চাই আপনাদের সাথে জীবনের দৈনন্দিন জীবনের বিভিন্ন আলোচনা করে আপনাদের সাথে থাকতে। আশা করি আপনারা আমার আমার সাথে থাকবেন। আর আমার যে ইউটিউব চ্যানেল, এটাতে আপনারা ভালোবাসা দিয়ে যাবেন, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখবেন আপনিও একদিন ভালো একটা পর্যায়ে যেতে পারবেন, ভালো কিছু করতে পারবেন। আপনার ব্রেনে এমন কিছু আসবে যেটা আগে ছিল না, এবং আমার কিছু যদি ভুল হয়ে থাকে সেটা আপনি আমাকে দেখাইতে পারবেন। ধন্যবাদ সবাইকে যারা আমার সাথে এতক্ষণ ছিলেন কিংবা আমার ভিডিও দেখবেন। সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন থাকবে, শুভেচ্ছা থাকবে সবার প্রতি। সবার হেদায়ত কামনা করি, সবার সুস্থতা কামনা করি। জানি না কাকে কখন মহান আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে নিয়ে যায়, তাই কালকের দিনে চিন্তা করবেন না, আজকের দিনে আপনাকে আজকের দিনে আপনার দিনটা যাতে সুন্দর করে পার করেন সেইভাবে কাজ করবেন। ন্যায়ের পথে থাকবেন, সত্যের পথে থাকবেন, আপনি কোনোদিন ঠকবেন না। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবার প্রতি আবারও ভালোবাসা থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।